তোর নিস্তার নেই।
দেখতেই পাচ্ছেন তো, এই হচ্ছে এখন বিষয়। এইটা আর একটা সিন এটা পরে আছে, যত তাড়াতাড়ি সবাই চেষ্টা করছে সেটা নিয়ে।
সরস্বতী পুজো নিয়েই একটা সাংঘাতিক উত্তেজনা সৃষ্টি হবে, যে একটা বিশাল বড় হাঁস, রাজহাঁস বাড়িতে ঢুকে পড়েছে।
বলো সরস্বতী মাই কি জয়! সরস্বতী মাই কি জয়!
এটা কি হচ্ছে?
এটা হচ্ছে শুটিং এর মাঝে আমাদের রিল। হ্যাঁ, শুটিং এর মাঝখানে আমরা এরকম করে রিলস করি।
তুমি তো কিছু শিখলে না, আমাদেরকে উল্টো শিখিয়ে।
তবে পুজোর মধ্যে অনেক কিছু হতে চলেছে। পুজোটা কিভাবে মানে সুস্থভাবে সম্পন্ন হবে কিনা সে বিষয়ে ডাউট রয়েছে।
আজকে তেঁতুলপাতায় সরস্বতী পুজোর আয়োজন চলছে, আর সরস্বতী পুজো মানে আমরা জানি বাঙালির
ভ্যালেন্টাইন্স ডে।
চল আমি আজকে তোকে নিয়েই যাবো।
এসব কি করেছো, কেন করেছো?
Pack pack. ও, স্বপ্নে এসে বলেছেন যে তোমাকে হাঁস সাজতে হবে, কারণ তুমি হাঁস চুরি করেছো, এটা তোমার শাস্তি, তাই তো?